স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগ ছাড়া ভোট মানেই রাষ্ট্রীয় প্রহসন, শেখ হাসিনার অন্তিম হুঙ্কার। এবার সরাসরি চ্যালেঞ্জ, নৌকার সমর্থকদের রাজপথে নামার ডাক, চূড়ান্ত শক্তি প্রদর্শন আওয়ামী লীগের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে নির্বাচন নিয়ে ইউনুসের মেটিকুলাস ডিজাইন ফাঁস করে দিলেন আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এবার রুমিন ফারহানাকে রিটার্নিং কর্মকর্তার নোটিশ, সশরীর হাজির হওয়ার নির্দেশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এক হাজার টাকা ঘুষ নেওয়ার অভিযোগে পুলিশ সদস্যকে গণপিটুনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, শাকসু নির্বাচন চার সপ্তাহের জন্য স্থগিত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, শামীম ওসমান ও তার ছেলে সহ বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এক বিশেষ বার্তায় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকারের সকল ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগ এদেশের মাটি ও মানুষের দল। দেশের প্রাচীনতম এবং বৃহত্তম এই রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচনের আয়োজন করা হচ্ছে তা কোনো নির্বাচন নয়, বরং এটি একটি রাষ্ট্রীয় প্রহসন। শেখ হাসিনার এই মন্তব্য কি তবে বারো ফেব্রুয়ারির সাজানো নাটকের কফিনে শেষ পেরেক ঠুকে দিলেও নেত্রীর এই অবস্থান আজ বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। সম্প্রতি যুক্তরাজ্যের চার সংসদ সদস্য এবং পেন্টাগনের রিপোর্টেও একই আশঙ্কার কথা বলা হয়েছে, যেখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎকে অন্ধকার বলে উল্লেখ করা হয়েছে। শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন যে পাঁচই আগস্টের তথাকথিত বিপ্লবের আড়ালে যে মেটিকুলাস ডিজাইন করা হয়েছিল তার মূল লক্ষ্য ছিল আওয়ামী লীগকে ধ্বংস করা। কিন্তু কোটি কোটি মানুষের হৃদয়ে থাকা নৌকাকে কি প্রশাসনিক আদেশে মুছে ফেলা সম্ভব? এই রাষ্ট্রীয় প্রহসনের মাধ্যমে জনগণের ভোটাধিকার চিরতরে হরণ করার পায়তারা চলছে, যেখানে তেরোশোটির বেশি লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি। বারো ফেব্রুয়ারির এই অবৈধ ভোটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার যে ডাক নেত্রী দিয়েছেন তা কি তবে নতুন কোনো গণবিস্ফোরণের ইঙ্গিত? ঢাকায় আওয়ামী লীগের ঘাতক স্কোয়াড দশ উপদেষ্টা, রাতের ঘুম হারাম। ইউনুস সরকারের উপর কি বড় হামলা হতে যাচ্ছে? ঢাকার অন্ধকারের গলিপথে কি কোনো বড় ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে? গত কয়েকদিন ধরে গোয়েন্দা সংস্থাগুলো এক অত্যন্ত সংবেদনশীল তথ্য নিয়ে কাজ করছে। খবর পাওয়া গেছে, আওয়ামী লীগের একটি অত্যন্ত প্রশিক্ষিত এবং গোপন হিট স্কোয়াড ছদ্মবেশে ঢাকায় ঢুকে পড়েছে। এই স্কোয়াডের মূল লক্ষ্য নাকি বর্তমান অন্তর্বর্তী সরকারের সেই দশ জন প্রভাবশালী নেতা ও উপদেষ্টা, যারা পাঁচই আগস্টের পর থেকে অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছেন। অনেক উপদেষ্টাই নাকি গত কয়েকদিন ধরে নিজের বাসভবন পরিবর্তন করেছেন এবং বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না। গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে, এই ঘাতক স্কোয়াডটি কোনো রাজনৈতিক মিছিল বা মিটিং নয়, বরং টার্গেট কিলিংয়ের মাধ্যমে দেশে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যাতে বারো ফেব্রুয়ারির নির্বাচন পণ্ড হয়ে যায়।
আজ বাস্তবে রূপ নিতে যাচ্ছে ঘাতক স্কোয়াডের খবর চাউর হওয়ার পর থেকেই ঢাকা হয়ে উঠেছে এক দুর্ভেদ্য দুর্গ। প্রতিটি চেকপোস্টের তল্লাশি, সিসিটিভি ক্যামেরায় নিবিড় পর্যবেক্ষণ এবং নয় লাখ সশস্ত্র বাহিনীর সদস্যের বিশেষ মোতায়েন প্রমাণ করছে যে সরকার কোনো ঝুঁকি নিতে চাচ্ছে না।
এদিকে নির্বাচন নিয়ে ইউনুসের মেটিকিউলাস ডিজাইন ফাঁস করে দিলেন আসিফ মাহমুদ। নির্বাচন কমিশন ইসি ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাম্প্রতিক কিছু মন্তব্য এবং সমসাময়িক ঘটনাবলীকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসিফ মাহমুদের বক্তব্যের আড়ালে মূলত প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের একটি মেটিকিউলাস ডিজাইন বা সূক্ষ্ম পরিকল্পনা ফুটে উঠেছে, যার লক্ষ্য নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া। শনিবার রাতে রাজধানীর বাংলা মোটরে এক জরুরি সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেন। তিনি সাফ জানিয়ে দেন, ইসি নিজেদের সংশোধন না করলে প্রয়োজনে কমিশন পুনর্গঠন করে দেরিতে নির্বাচন আয়োজন করা হবে। কোনো বিদেশি নাগরিক বা ঋণ খেলাপিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। বিশেষ করে দ্বৈত নাগরিকদের বৈধতা দেওয়ার চেষ্টার বিরুদ্ধে রাজপথে নামার ঘোষণা দিয়ে তিনি বলেন, ইসি বিএনপিকে অন্যায্য সুযোগ দিচ্ছে। দিনের শুরুতে ইসির আপিল শুনানিতে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টুর আইনজীবীদের মধ্যে হাতাহাতি ও উত্তপ্ত। এদিকে এবার রুমিন ফারহানাকে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ে হাজির হয়ে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। গতকাল রোববার রাতে এ আদেশ দেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, ঔদ্ধত্যপূর্ণ ও অসৌজন্যমূলক আচরণ করে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠার পর রুমিন ফারহানাকে এ নোটিশ দেওয়া হল। বাইশ জানুয়ারি বেলা এগারোটায় তাকে সশরীর রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ে হাজির হয়ে ঘটনার ব্যাখ্যা দিতে বলা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের নোটিশ সূত্রে জানা গেছে যে গত শনিবার বিকেল আনুমানিক চার পাঁচটার দিকে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর নামের স্থানে চারশো থেকে পাঁচশো লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করেন রুমিন ফারহানা। সেখানে তিনি বড় মঞ্চ নির্মাণ করে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য দেন, যা রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের লঙ্ঘন। তখন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে ওই সমাবেশ বন্ধ করার নির্দেশ দেন।
আপনি, অর্থাৎ রুমিন ফারহানা, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে। এদিকে শামীম ওসমান ও তার ছেলেসহ বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। জুলাই গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জ সদর ও ফতুল্লা এলাকায় রিয়া গোপ সহ দশ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি শামীম ওসমান ও তার ছেলেসহ বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সোমবার উনিশ জানুয়ারি শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমান সহ বারো জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে এ আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল। অভিযোগে বলা হয়, উনিশ ও একুশ জুলাই নারায়ণগঞ্জ এলাকায় দেশীয় ও বিদেশি অস্ত্র হাতে শিক্ষার্থীদের বিরুদ্ধে মাঠে নামেন শামীম ওসমান ও তার অনুসারীরা। নারায়ণগঞ্জ ক্লাবে আন্দোলন দমনের পরিকল্পনা করেন এবং রাইফেলস ক্লাবের সব অস্ত্র লুট করে তারা শিক্ষার্থীদের ওপর ঝাঁপিয়ে পড়েন। এমনকি ওবায়দুল কাদেরের সঙ্গে ফোনে আলোচনা করে শামীম ওসমান নিজেও অস্ত্র নিয়ে মাঠে নামেন। এসব অভিযোগসহ মোট তিনটি অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে।